আব্বু, শুনেছি তো বাঘের গায়ে অনেক শক্তি, তাহলে বাঘ যে কোনো কিছু করতে পারে।
হুম।
তাহলে আমি স্যার কাছে দেখলাম যে একটা পাতলা শিকল দিয়ে একটা বাঘকে বেঁধে একটা ছোট্ট ছেলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাহলে বাঘ তো কিছু একটা করতে পারবে, বাঘ টেনে হিঁচড়ে সে শিকলটাকে ছেড়ে দিতে পারবে, ছিঁড়ে দিতে পারবে বা পালিয়ে যেতে পারবে। তাহলে বাঘটা কেন এরকম করছে না?
প্রশ্ন করেছে যে বাঘকে একটা পাতলা শিকল দিয়ে বেঁধে একটা বাচ্চা ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে, বাঘটি পালিয়ে যাওয়ার চেষ্টা করছে না কেন বা টেনে ছিঁড়ে দিচ্ছে না কেন শিকলটি? এটার কারণ হচ্ছে, তোমাকে আমি বলি যে দেখবে এই গ্রামে আমরা যখন দেখি যে গরু চড়াতে যায়, কোনো বাচ্চা ছেলেও একটা দড়ি দিয়ে বেঁধে নিয়ে যায়, সে গরুটির গায়ে তো অনেক বল, সে তো বাচ্চাটিকে ফেলে দিতে পারে, কিন্তু ফেলে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে এই যে গরুটি বা বাঘটি যখন বাচ্চা ছিল তার গলায় শিকল বাঁধা হয়েছে, শিকল বেঁধে সেই বাচ্চা অবস্থায় গরুটি বা ওই বাঘটি হয়তো একবার দুবার টান মারার চেষ্টা করেছে, ছেঁড়ার চেষ্টা করেছে, পালানোর চেষ্টা করেছে, কিন্তু তখন তাদের গায়ে যে শক্তি ছিল সেই শক্তিতে তারা চেনটিকে বা গরু দড়িটিকে ছিঁড়তে পারেনি। বাঘ চেনটিকে ছিঁড়তে চেষ্টা করেছে ছোটোবেলায়, তার বয়স যখন কম ছিল, বাচ্চা ছিল। আবার গরুটিও হয়তো চেষ্টা করেছে, চেষ্টা করে বা চেষ্টা করেছে দড়িটাকে ছিঁড়ে পালিয়ে যাওয়ার, কিন্তু তারা সেই অবস্থায় কিন্তু পালাতে পারেনি, গরু দড়িটি ছিঁড়তে পারেনি, বাঘ শিকলটা ছিঁড়তে পারেনি। স্বাভাবিকভাবেই যখন দুবার তিনবার চেষ্টা করেছে, করে পারেনি, তাদের তখন ধারণা হয়ে গিয়েছে যে আর এই বাঘ ভেবেছে শিকলটি ছেঁড়া যাবে না, গরু ভেবেছে যে দড়িটিকে আর ছেঁড়া যাবে না, তখন তারা আস্তে আস্তে চেষ্টা বন্ধ করে দিয়েছে। এখন তাদের গায়ে যে শিকল বাঁধা, গলায় শিকল বাঁধা আছে বাঘটির গলায়, গরুর গলায় দড়িটি বাঁধা আছে, একটা বাচ্চাতেই ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে বাঘটিকে বা গরুটিকে, তাদের ধারণা হয়েছে আমরা এগুলো টেনে খুলে বা ছিঁড়ে পালাতে পারবো না। অর্থাৎ এই যে শিকলটি তার গলায় বাঁধা আছে তা যেমন মূল বাঁধা আছে তার চিন্তায়, তার চেতনায়, তার চিন্তা চেতনাকে শিকল দিয়ে বাঁধা হয়েছে, দড়ি দিয়ে বাঁধা হয়েছে যে আমি পারবো না এই দড়িটি ছিঁড়তে, বা আমি শিকলটি ছিঁড়তে পারবো না, আমি ছিঁড়ে পালিয়ে যেতে পারবো না, টেনে পালিয়ে যেতে। এর যদি বাস্তব প্রেক্ষিতে আমরা বলি কি, যদি বলি ব্যাখ্যা করি তাহলে কি দাঁড়াচ্ছে যে ধরো একটা মানুষ চেষ্টা করলো একটা কাজে, সফল হলো না, আরেকবার চেষ্টা করলো, সফল হলো না, তখন সে ওই শিকল বাঁধার মতো ভাবলো আর আমি চেষ্টা করেও হয়তো সফল হতে পারবো না, বা একবার দুবার যেহেতু আমি ব্যর্থ হয়েছি তাই সে আর চেষ্টা করে না। কিন্তু ওই যে বাঘটি বা গরুটি যখন ছোটোবেলায় ছিল তার গায়ে তেমন বল ছিল না, হয়তো চেষ্টা করেছে পারেনি, কিন্তু এখন সে যদি একটা টান মারে বাঘটি বা গরুটি, তাহলে কিন্তু ওই বাচ্চাকে সহ টেনে নিয়ে একেবারে চলে যেতে পারে, বা শিকল ছিঁড়ে সে সেখান থেকে চলে যেতে পারে।
তেমনই কিছু মানুষ একবার দুবার ব্যর্থ হয়ে তার চেষ্টা বন্ধ করে দেয়, ওই বাঘের মতো, ওই গরুর মতো। কিন্তু তারা একটা সময় হয়তো চেষ্টা করেছে, পারেনি, কিন্তু দেখা যাচ্ছে আবার পরবর্তীকালে তার দেখা যাচ্ছে নলেজ, তার প্রস্তুতি যদি সঠিকভাবে বেড়ে যায়, অনেক প্রস্তুতি তার হয়েছে, তখন দেখা যাচ্ছে তার চেষ্টা করলেই সে সফল হতে পারবে। কিন্তু তার মনে, তার চিন্তায় ভাবনা গেঁথে গিয়েছে ওই বাঘটির মতো, ওই গরুটির মতো, যে আমি তো একবার দুবার চেষ্টা করেছি, আমি ছিঁড়ে পালাতে পারিনি, তাহলে আমি হয়তো আর পারবো না। তেমন এই হয়তো একবার দুবার এই ব্যক্তি চেষ্টা করেছে, একবার দুবার সফল হতে পারেনি, তখন সে ভেবে নিয়েছে যে আমার দ্বারা আর হয়তো হবে না। তাই চেষ্টা করলে তবেই তার সফলতা আসবে। ওই বাঘটিও পারবে, ওই গরুটিও পারবে পালিয়ে যেতে, মানুষও একবার দুবার ব্যর্থ হওয়ার পরেও চেষ্টা করলে পারবে। তাহলে কি বোঝা গেল যে মানুষ একবার দুবার ব্যর্থ হলেও কি করতে হবে, তাকে চেষ্টা করতে হবে। বোঝা গেল? হ্যাঁ, কি করতে হবে?
মানুষ একবার দুবার ব্যর্থ হলে তাকে আবারও চেষ্টা করতে হবে।
রাইট, যতক্ষণ সে সফল না হচ্ছে। কিন্তু ওই চিন্তা চেতনায় পারবো না এই ভাবটা ছাড়তে হবে। বোঝা গেল? তাহলে শিকল তার বাধা আছে গলাতে, কিন্তু মূলত বাধা গিয়েছে কোথায়? তার চিন্তায়, চেতনায়, যে আমি আর পারবো না। বোঝা গেল? তার চিন্তায় গেঁথে গিয়েছে। তেমনি মানুষও পারবো না, এটা তার কোথায় গেঁথে যায়?
চিন্তা।
চিন্তায়। সেই চিন্তার যে পারবো না এই ভাবটা, শিকলটা খুলতে হবে। বোঝা গেল? কি খুলতে হবে? চিন্তায় যে পারবো না এই শিকলটা খুলতে হবে। বোঝা গেল? আমার মেয়ে মাহির প্রশ্ন অনুযায়ী আজকের ভিডিওটির ব্যাখ্যা আমি করলাম। কেমন লাগলো আপনারা অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবার জন্য, শুভকামনা। সবাইকে শুভকামনা জানাও।
সবাইকে শুভকামনা জানালাম।